সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে যে বসুকান কাজটা নিয়ে হাজির হলাম একটা বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রে বসুগান কাজটি করা আপনার যদি বলেন যে আমি বহু তদবিল করছি দল বসুখান করছি কোনো কাজে ফলাফল আসে নাই আমি আল্লাহ ফাঁকের জাত এবং সিফাতের কসম খেয়ে বলতে পারি আপনি কাজটি এখনও করেন নাই আপনি এই বৈশিকান কাজটা এখনো করেন নাই যদি করতেন আপনার দুনিয়ার সব ব্যক্ত হইতে পারে এই কাজটা একশোতে একশো ফলাফল নিশ্চিত কাজটা আমি বহুতবার করছি আজকে দীর্ঘ এগারো বছর কাজ করি বহুতবার এই কাজটা আমি করছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজ কারেন্টের মতো লেগে গেছে ইনশাআল্লাহ আমার কাজের জিবুগুলো কেমন ফলাফল আসে কি না সেটা হাজার হাজার রিভিউ আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে দেয় আছে বা আপনারা যারা চান তারা এই মতো হোয়াটসঅ্যাপে আমাকে ন করবেন আলহামদুল্লাহ হাজার হাজার কাজের রিভিউ দেখাইতে পারবে ইনশাল্লাহ সব কিছু আল্লাহ ফাঁকে কালামের ফলাফল আল্লাহ দেয়া কালামের মর্যাদা যেগুলা তো আপনি যদি আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে যদি সারা জীবনের জন্য আপনার বাধ্য করতে চান আপনার বস করতে চান আপনার প্রেমে আপনার মহাব্বত ভালোবাসায় একদম মানে উতাল পাগল করে রাখতে চান আমি আপনার কাছে হাত জোর অনুরোধ করবো বহু চেষ্টা করছেন চেষ্টা আপনি ব্যর্থ আপনি শেষ শেষমেশ এই চেষ্টাটা করেন এই কাজটা করেন গুললি মিস হবে ইনশাল্লাহ আল্লাহর কালামের প্রতি যদি আপনার পূর্ণ আস্থা ও বিশ্বাস থাকে তাহলে এই কাজ ইনশাআল্লাহ মিস হবে না এটা আমি আপনাকে গ্যারান্টি দেব ইনশাআল্লাহ তো মূল তো আমি যাইবো তার আগে বলবো যারা এখনো ভিডিওতে তো লাইক দেওয়ার অবশ্যই লাইক দিয়ে রাখবেন যারা নতুন অ্যাকসেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ তো এই কাজটি আপনি কীভাবে করবেন এবং কেন করবেন এটা অবিবাহিত কোন লোকের ক্ষেত্রে এই কাজ করলে কোনো ফলাফল আসবে না এটা শুধুমাত্র বিবাহিত স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই কাজটা করা আপনার স্ত্রী আপনার কথা শুনতে চায় না আপনার কথা মানে না বা আপনাকে দেখতে পারে না আপনাকে ছেড়ে বাবার বাড়ি চলে গেছে আসতে চায় না বা আপনার স্বামী আপনার হুকুম মানে না বা আপনার কথা শুনে না সে আপনার কোনো খোঁজখবর রাখে না সর্বক্ষেত্রে মানে আপনার সাথে অমিল আমি আপনার কাছে হাত জোর অনুরোধ করব বহু ঘোরাঘুরি করছেন অনেক জায়গায় গেছেন কোনো ফলাফল আসে নাই আপনি এই কাজটা করেন আর আল্লাহ কালামের প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখেন ইনশাল্লাহ দুনিয়ার সব মিস এই কাজ ইনশাআল্লাহ মিস হবে না এটা হাজার বার পরীক্ষিত কাজ আলহামদুলিল্লাহ তো কাজটি করার আপনার নিয়মটা কেমন আমি আপনাকে বলি এই কাজটা আপনাকে করতে গেলে কোনো সাদা কাগজ না কোনো বসবতা না কোনো হরিণের ঝিল্লি না কোনো কিছু না কোনো কিছু আপনার ক্রয় করা লাগবে না মেস কাজ কালিও আপনা আপনার ক্রয় করা লাগবে না এই কাজটা আপনি করতে গেলে আপনাকে তিনটা ধাতু দিয়ে তিন ধাতু একটা ছোট্ট একটু ধাতু দিয়ে একটা ছোট যেন তাবিজটা মানে ধাতুটার উপরে ওই পাতের উপরে তাবিসটা যেন লেখা যায় একটু ধাতু পাত আপনাকে করতে হবে ওই পাতের উপরে কোনো ধারালো সরি হোক বা যে কোনো খোদাই করা যায় মোট কথা আপনি ওই পাতের উপরে আমি স্ক্রিন একটা যেই নকশাটা দিয়েছিলাম আমি আবারও দিয়ে দিচ্ছি স্ক্রিনের নকশাটা এখান থেকে একটা স্ক্রিনশট আপনি দিয়ে নিতে পারেন সর্বপ্রথম এখানে যদি আপনার স্বামীকে করতে চান সেক্ষেত্রে আপনার নাম আপনার স্ত্রী মার নাম স্ত্রীর নাম স্ত্রীর মান নাম আলাহুব্বি এখানে স্বামীর নাম স্বামীর নাম আর যদি কোনো স্বামী যদি স্ত্রী যদি স্বামীকে করতে চায় তাহলে এখানে স্ত্রীর নাম স্ত্রীর নাম এখানে স্বামীর নাম স্বামীর নাম আর যদি স্বামীরা যদি স্ত্রীকে করতে চায় তো এখানে সর্বপ্রথম স্বামীর স্বামীর নাম স্বামী নাম এখানে স্ত্রীর নাম স্ত্রীর নাম এভাবে আপনি নামগুলো লিখবেন ওই তিন ধাতু কী কী আপনাকে আমি সীসা তামা এবং রূপা সীসা তামা এবং রূপা সীসা তামা রূপা এই তিনটা ধাতু দিয়ে এই স্বর্ণকালার দোকানে যারা তাদেরকে বললি হবে যে তিন ধাতুর একটা পাত আমাকে তৈরি করে দিবেন আপনি একটা মাপ দিয়ে দিবেন যে এই দুটুকু একটা পাত আমাকে তৈরি করে দেন তো তিন ধাতুর একটা পাত আপনি তৈরি করে এই পাতের উপরে যে কোনো ধারালো সরি হোক বা মানে যে কোনো জিনিস যেটা দ্বারা আপনার ধাতুর উপরে আপনি এই নকশাটা অঙ্কন করতে পারবেন মানে আঁকতে পারবেন এইভাবে সুন্দরভাবে আপনি ওই পাতের উপরে এই নকশাটা আপনি অঙ্কন করেন আঁকেন আঁকার পরে এই পাতটা আপনার সামনে রাখেন যে কোনো দিন যে কোনো সময় তো সবচেয়ে ভালো ইশারার পরে পাক পবিত্র অবস্থায় ক্যাবলার দিকে ফিরে সর্বপ্রথম আপনি একশো একবার একশো একবার আপনি দুধশই পাঠ করেন একশো একবার দুট করে আপনার কাজ হচ্ছে সুরাতহা বার সুরায় ফাতিহা সাতশো সিয়াশিবার পাঠ করেন করে এই নকশাটার উপরে আপনি ফু দেন ফু দিয়ে বলবেন দোহাই আল আবিয়ার দোহাই আল আহমাদ দোহাই শাম্ভুরাজ দোহাই জবা দোহাই বরকন দোহাই মাইমুন দোহাই দাউদ্দিন সুলাইমান এখন আমার স্ত্রী অথবা আমার স্বামী যেটিই বলা না কেন অমুকের ছেলে অমুকের অন্তরে আমি ওমুকের কন্যা অমুকের মহাব্বত অথবা আমি অমুকের ছেলে অমুকের মহাব্বত পয়দা করে সারা জীবনের জন্য আমার বাধ্যক্রিয়া দাও এই কথাটুকু আপনি বলে তা বিশ্বাস টুকু দেন কয়বার বলবেন সাতবার মাত্র সাতবার দোহাইগুলা দিবেন এবং সাতবার এই কথাটা বলে আপনি তার স্টোভে সর্বশেষ আবার একশো বার আপনি দুই পাঠ করেন সর্বশেষ একশো একবার দুইশই পাঠ করে আপনার যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে এই কাজের এক এক টাকা সদগা রয়েছে সদকা না দিলে না দিলে আপনার দিন দিগিত কিন্তু কাজ হবে না কাজের মেইন শক্তি হিসেবে সদকা আপনার সদকাটা দিতে হবে যা এই ওস্তাদের কাছ থেকে কাজের এজাজতটা হাজার নেবেন তার কাছ থেকে সদগা দিয়ে কাজ এজাজটা নেয়া অর্থাৎ এই তদবির যে মোয়াক্কালগণ আছেন আপনার ওস্তাদ সেই মোয়াক্কালদেরকে আপনার বাধ্যগত করে দিবে আপনার বাধ্য করে দিবে ইনশাআল্লাহ ঠিক আছে তো আপনি সদগাটা দিয়ে এই কাজ আমলটা আপনি করেন এবার আসেন আপনি যখন আপনার আমলটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি কী করবেন এই লোহার পাটটা মানে এই তিন ধাতু দিয়ে যে পার্টটি তৈরি করলেন এই পাটটাকে যদি আপনি পারেন তিন ধাতু দিয়ে পাটটা বানাইলে কিন্তু এটা নরম থাকবে এটা ভালোভাবে আপনি একটু পেঁচান পেঁচিয়ে এটা তাবিজ বানিয়ে অর্থাৎ তাবিজ বানিয়ে আপনি সেলে হলে সেলে হলে আপনার ডান হাতে আর মেয়ে হলে আপনার বাম হাতে আপনি ব্যবহার করেন যদি এভাবে ব্যবহার করতে না পারেন তাহলে সেক্ষেত্রে অন্য একটা তাবিজের খোলের ভিতরে ঠোসের ভিতরে আপনি এই পাতের তাবিজটা আপনি ঢুকিয়ে দিয়ে মম দিয়ে মুখটা ভালোভাবে বন্ধ করে আপনি তাবিজটা ব্যবহার করেন ইনশাআল্লাহ আজিজ আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিব আল্লাহ কালামের প্রতি যদি আপনার পূর্ণ বিশ্বাস ও আস্থা থাকে আল্লাহ কা এই কাজের বরকতে আপনার স্ত্রী বা আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে সারা জীবনের জন্য একদিন দুই দিন বা এক মাস দুই মাসের জন্য না সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ তো আজকের কাজটা এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত অবশ্যই আমার সাথেই থাকবেন আর অবশ্যই আমরা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবো যাতে অন্য মুসলমানগণ সঠিক আমল ও সঠিক তদ্বিরগুলো পেয়ে যায় আল্লাহ তালা আমাদের প্রত্যেকের এই ন্যাক কাজ করার তৌফিক দান করুক এবং এই ভালোভাবে ভিডিওগুলো অপর মুসলমানদের কাছে দাওয়াতের নিয়তে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরত হ